তো আজকে আমরা আম আম মাখা খাবো। এটা আমাদের ছোটবেলার, আরে ওই পাশে করলে হবে
নাও নাও,
ছিলেন না গে, আপনি ছিলেন না গে।
কি কয়, ছোটবেলায় অনেক আম মাখা খাইছি, বড় হয়ে এই প্রথমবার হলো আম মাখা খাইতেছি, এই বছরের প্রথম আম মাখা। তো এ করতেছে ছিলতেছে, যে দেখেন ওর দিয়ে দেখেন আম পাততেছে,
কত উঁচু উঁচু, কত উঁচু বিল্ডিং,
এটা দিয়ে সেলাই করতেছি।
কত উঁচু থেকে আম, কত রিস্ক নিয়ে, কত রিস্ক।
আমি কাম করবো, বাসটা দেওয়া দিয়ে দাও।
এই যে আমাদের সহপাঠী,
পানি নাই,
এই আম ছিলার দায়িত্ব, কোনুই তো পানি লাগবে।
পানি নাই, না পানি না লয় যে বালুগুলো কেটে গেছে। দেখেন প্লেটও আমরা নিয়ে এসেছি,
ওয়ান টাইম প্লেট, ওই যে ওয়ান টাইম গ্লাস, ওই যে
একটা প্লেট নষ্ট করাই নাকি।
দেখতেছেন স্লোলি ভাবে ক্যাচ দিচ্ছে। এই যে কত বড় একটা আম, আমাদের এখানে কত বড় আম, আপনারা ক্যামেরার মধ্যে দেখতেই পারবেন না এটা কত বড়, কিন্তু এই যে এই যে এই যে গাছে, এই যে এসে ভিডিও ম্যান, সে ধ্যান নিয়ে দাঁত বাইকে।
আরে হে দেখ,
এই যে আমাদের বড় ভাই এসেছে শিক্ষার্থী আম চুরি করে খায়।
আম তুই তুই ওখানে বিপদে আছিস, ভালো ফেললে
এই যে তার ফুল ভালো করে ফেলে দে, ধর
ও ফাটুক ফাটুক ফাটুক
ফাটুক, ফাটার কোনো আমগুলো দেহে ভাবুক।
খুব কষ্ট হচ্ছে এটা দিয়ে।
লে চলে ক্যামেরা অ্যাঙ্গার।
হ্যাঁ,
হ্যাঁ
আজকে তুই কথা বলবি।
অনেকগুলো আম
আরে তুই এই পাশে কর, ওই পাশে হলে তিনটে করে সাইডে হয়, তখন হয় না।
এ ও এটা একটা একটা হাত এ বড় আম, এটা একটা এটা একটা হয়, এটা একটা হালা হয়, এটা একটা হালা হাওয়া ওটা আছে, ওটা আম আছে, হয় নিচে আম দেখ
এগুলা মনে হয় ক্যামেরার জন্য প্রশিক্ষণ দেওয়া লাগবে। আমগুলো আমগুলো দেখা, কথাবার্তা কও। শালা আম মারছে রে।
দেখতেছেন যে কত বড় আম, মানে অনেক বড় ট্যাগ, কত রিস্ক নিয়ে আম পাচ্ছিছে। এই যে আমাদের বড় ভাই, ও এই যে দেখেন, এই যে দেখেন, এ আর পারেন না, আর পারেন না, এতগুলো খাবার ম্যান পাগল নাকি?
ইয়ে
দেখলে থাক তোর নাম।
এই যে আমাদের ক্যামেরাম্যান ভাই সায়েন্স বিষয়ে যে বিজ্ঞান ফোন, এই যে আম চিলতেছে। এ ক্যামেরাম্যান মুস্তাকিম ক্যামেরাম্যান ভুল হয়েছে আমার, কিন্তু গাছ থেকে নামছি তাড়াতাড়ি, এতগুলো আম কেউ খাওয়া লাই।
ওই ক্যামেরাম্যান হলো মোস্তাকিম।
ওয়েদারটা অনেক সুন্দর, আমরা অনেক উঁচু তো, মানে আমাদের বর্তমান এই যে আমাদের স্কুলের ছাদে এই যে আম দেখাচ্ছে বোকাচোদা।
আমাদের স্কুলের ছাদের উপর অনেক ভিডিও বানায়।
এই যে দেখেন আমরা কত উঁচুতে, আমাদের পুরো গ্রামটা এখান থেকে দেখা যায় প্রায় নি। এই যে এটা হচ্ছে মুস্তাকিমের বাড়ি, ক্যামেরাম্যানের বাড়ি যাহাকে বলে, আর হয় না।
তুই মানে কাহিনীগুলো দেখা, আমার কাহিনীগুলো দেখ খালি, আমার কাহিনীগুলো দেখা।
আপনারা দেখতেছেন এরা বাঁশ দিয়ে, মানে এই এই আমাদের বড় ভাই ক্যামেরাম্যানকে আসার জন্য কিরকম করে সুবিধা করতেছে।
তাড়াতাড়ি টানা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাসনা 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 লাদিন।
এ সবে বাস টানা যাবি। ও এই যে ক্যামেরাম্যান, ও অস্থির লাভা।
আহ আম পাড়াছিলাম খুব খাটনি খুবই রিক্সের ভয়। দেখুন বিল্ডিং দেখা
আমি দেখাচ্ছি অনেক উঁচু,
দেখেন, একটু পরে গেলে আমার হাড় দিক কিছু খুঁজে পাওয়া যেত না। আমার
এতই উঁচু।
দেখি
আপনারা দেখতেছেন এই যে আমাদের এটা কত বড় পাই।
এ শোনো, তোরা যে এতগুলা পানি হলে খাবা
এই যে এটা দেখেন
আম ফেলাছে।
চিংড়ি গুলো ডাক দেন।
কে রে কি হলো,
এর কি রে পাগলা গুলা ফেলে ফেলে দিচ্ছি।
এটা আমাদের হাগার টয়লেট।
জাম না বেড়ে
দেখো
এ ভাই রে,
কি
আম
কোটে
কোনটা আম দাও
ওই পানির ভিতরে দেখ।
আমি এদিকে আসি দেখেন এবারে সবচেয়ে ধামাকা আম।
ওই যে দেখতেছেন আমাদের, এই যে আমাদের এবারকার ধামাকা সব থেকে বড়।
এবারে সর্বপ্রথমে এত বড় আম দেখলাম আমি, আরো হয়তো আছে কিন্তু এটা অনেক বড় আম, অনেক বড় বড় আম এবারে।
এই যে কয়েকটা আছে, এর থেকে একটু বড় এইটা।
আমাদের আমের সন্ধানটা দিছে কেটা, এই যে দেখেন
এই যে এই যে আমাদের এক নম্বর পার্টনার দাঁতরে।
এগুলো আম চুরি করে কিন্তু, সেই জন্য ওরা জানে যে কোথায় কোন আম আছে।
কালকে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, আগে আমরা আমাদের আড্ডা ছিল এই যে এই টিমে,
এ রংপুরের ভাষায় কত হে,
এই মোট টিমে
রংপুর বসে কথা কহ।
রংপুরের ভাষায় কত কত
আমরা ভাই আম খাওয়াইছি,
পাগলা কোন
আম ফেলে দিল।
আর একটা ছুরি ম্যানেজ করেন না কেন?
তাই তো কইনু সজল কেন
আপাতত ভিডিওটা বন্ধ কর, যখন আকর্ষণীয় জিনিস আসবে তখন এলা দেখাবো।
এই ভাই ভাই নাকি কুড়ি বছর আম ফেলার অভিজ্ঞতা আছে, তাই জন্য সায়েন্স বিজ্ঞান দেয় নাই। দেখ দেখ দেখো দেখো সবাই আর আম ফেলা দেখো, ও কি অভিজ্ঞতা, ছেলে হয়েছে না। তারপর এই যে আমাদের সজল বাড়ি এখন পানি আনতে যাচ্ছে, নিচে নামলে একটু হাসি, এদিক দেখো, ও ইয়া। আর দেখতেছেন এই যে মুস্তাকিম তো নি খাবার মতো খায়।
একটা বড় ছুরির ব্যবস্থা করেন।
সেই স্বাদ তাই খাবি তাই খালি চোখে এরকম করবে খালি।
ছুরি নাই, এ না ছুরিটা দেখাবে না। এই দেখেন, এই দেখেন ছুরি দেখেন, এটা কারো বাড়ি ছুরি নাই।
এই আমাদের এত বড় ছুরি কেউ কেউ আজ পর্যন্ত আম ফেলতে পারে নাই। এই যে ছিলে ছিলে আমের অবস্থাই খারাপ।
আরে এই প্লেটটা নষ্ট করুন কে?
এ আমটা ভালো আছে তো।
আরে এই পাগলা ভালো যে এই প্লেটটা নষ্ট করছেন, এটা
তো ভালোই তো, পাগলা নাকি?
আম আম আমটা দেখে বোঝা যায়।
মাখানো
হ্যাঁ
আমাদের এলাকায় দেখলে এরিয়া
হুম, এটা হচ্ছে আমাদের স্কুল, মানে আমার স্কুল ভাই।
আমারটা বেঞ্চ
রংপুরের ভাষায় ক।
এই যে এই যে এটা আমার স্কুল। বর্তমানে এটা হচ্ছে দুই হাজার কত সালে উপস্থিত জানি না আমরা, এটা দুই উনিশশো বাহান্ন সালে এটা প্রাইমারি। আর আমরা যে এও আছি সেটা হচ্ছে একটা প্রাইমারি, এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, উনিশশো চুয়ান্ন সালে ওটা,
এটা হচ্ছে উনিশশো চুয়ান্ন বলে, উনিশশো ষোলো দুই হাজার উনিশশো চুয়ান্ন,
বেশি জানে, বেশি জানে,
মুক্তিযুদ্ধের সময় এই
ও আর এটা উনিশশো বাহান্ন, আর এটা হচ্ছে দুই হাজার তেইশ বর্তমান যেটা কাজ চলতেছে।
মুক্তিযুদ্ধের আগে, মুক্তিযুদ্ধের আগে মানে কাজে চলতেছে এখন তো, দেখতেই পারছেন, দেখতেই দেখতে পারছেন যে হলো এটি এটা কাজ চলছে। আর কি কমো ভাই,
এখন পর্যন্ত কেউ এই স্কুলে পড়াশোনা করে না। এই যে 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 আকর্ষণ পানি, আকর্ষণ পানি পানি মুস্তাকিম ঝালতে টক মিষ্টি হয়েছে।
পানি নিয়ে আসতেছে। হ্যাঁ ওই এই প্লেটটা দিয়ে ফেলা, এটা নাম খুলো বোকার মতন।
আম ছিল দে আর দে বুঝেছি।
এ আরো দে বাবু। আপনারা কিসে আপনারা হয়তো জিজ্ঞেস করবেন যে এত উঁচুতে আম, কারণ এই গাছটা হচ্ছে সব থেকে ভালো এবং উন্নত মানের গাছ। এই গাছ থেকে সবাই আম পারে। এই গাছের আম দেখতে এই যে
এটা স্কুলের ছাত্রছাত্রী ঘরের জন্য এখানে এই গাছ গাছ।
এত বড় আম বর্তমানে আমাদের গ্রামে নাই, যা বলা যায়। এই গাছটা, এই গাছের আম নিম্ন হলেও এই যে আর সমান, আর মাথাটা সমান, মাথাটা সমান।
এই দেখ ওর কি হয়েছে, কি
এই যে আম পাড়তে গিয়ে আমাদের ক্যামেরাম্যানের দুটা বীজে খুলে গেছে, মানে আম খুলে গেছে। সেই আহত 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 আহত
আড়া হইছে আড়া হইছে ভুল হবিস কে
আরে উর্দু উর্দু
গেলে এই যে ছেলেটা দেখতেছে যে কেন করে কথা কয়।
ওরে ওটা ছিলছে কষ্ট করে ছিলাম আছে অ ছেলা খা।
এখন আমরা মনে করো প্লেট থেকে, মানে এই প্লেটগুলো থেকে সেলামগুলো এক সাইডে করে থুচ্ছি, কারণ আমাদের প্লেটে জায়গা নেই। এই প্লেটটাতে আমরা মাখবো।
প্লেট একটু কম পড়ছে, আর আর আগে জানলে আরো দুই তিনটে প্লেট আনলে, কিন্তু প্লেট খাওয়া হয়
আপনারা দেখেন
না। আম চেক করো যে
কার রেডি বিয়া
আম খাওয়ার স্টাইল।
না, চেক করে দেখেছি ট্যাঙ্কা ট্যাঙ্কা না মিষ্টি না তিতে।
যাই হোক, আমরা অস্থির।
তো এঙ্গে ট্যাঙ্গা গে
এ এ আমরা এ রাখতেছি
এই তো হচ্ছে মনে করেন মুখত কোনো স্বাদ নাই, মানে ট্যাঙ্গা মিষ্টি ঝাল সই খাবারে বেশ স্বাদ বুঝছে।
বেশ।
না না ওই ওই বড় আমরা ভালো আসলো।
ভাই কি ট্যাঙ্গা, এ মাথা নষ্ট করা ট্যাঙ্গা।
আরে ভাই আমি যে ট্যাঙ্গা,
ক্যামেরাম্যান ধরছি ক্যামেরা, আর কোনো চিন্তা ভাবনা নাই।
এ ভালো করে আম ছেলে আবার বিসি থাকে, এত যে ট্যাঙ্গা পাশে আঠাও আছে, এঙ্গে বোধ হয় কোনো কাঁঠালও তো আঠা নাই। ওইটাই ক্যামেরা বন্ধ কর, খাওয়ার সময় ক্যামেরা অনেকক্ষণ পরে এখন আমরা আম ছেলার পর এখন মানে কুচু কুচু করতেছে, তারপর মশলা দিয়ে মাখামাখি শুরু।
ধুবি কেটে ভুল করিস কি জন্যে ধদি করা লাগবে বেলায়
হ্যাঁ ধোয়া, ও হ্যাঁ ভুলেছি, ধোয়া দিবে।
I am sorry.
এই যে I am sorry দাদা, এই যে আটিয়েছে।
আরে যাই তো টাকাচ্ছে
হুম, আর ওই পাগলা মানে আমাদের বড় ভাই, আর ছবি তোলার তাল, মানে আমার নিজস্ব ফোন ক্যামেরা ভালো নয়, এই ফোন স্যার ছবি তোলে না,
সেই স্বাদ।
মানে ও ভালো ওয়েদার দেখলে এখানে ছবি তুলতে চায়, ছবি তুলতে চায়।
দেখুন আমাদের কাছে যার মধ্যে দেখুন কি করতেছে যেরমো, দেখুন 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 দুজন দুই মতো দেখেন ওই পায়ে দেখা যায় না আমরা
এই ভাই তো ক্যামেরা অফ কর।
দেখেন আমার গেলে দিতেছে। দেখেন আম চুরি করতে আসে কি মজাটা নিতেছে দেখেন।
দেখেন বড় ভাই দিক দেখেন, আমার কাহিনী দেখতেছে। দেখেন ই বাবা, সে এখন সে এখন চিপে যাইতেছে। দেখুন দেখুন চিপে যাইতেছে, সে চিপে যাইতেছে। দেখুন বড় ভাইকে ছবি তুলে দিলাম, ঠিক এখন ভিডিও করতেছি, সেটা বড় ভাই বুঝতেছে না। বড় ভাই পরে পর করে দেবো। বড় ভাই ব্লুটুথ চালু করছে, দেখুন।
আটার কি শেষ?
তে দেখেন কটা শেষ না, কটা শেষ হয়নি, শুরু হলো।
ওটা শেষ, কেবল শুরু।
দেখেন
কিরা কিরা হে
লেগেছে লেগেছে এমনি মিনি মার মরে মিশা দিদা দি এ পরে পরে লাগরি
কলম খা, বই খাতা, বই খাতা কলম।
সিলকা সিলকা দেখো
দেখেন সবগুলো যেরকম চলতেছে দেখেন। আর বড় ভাই আমার তো ছবি পার করে নিচ্ছে ব্লু থেকে। বড় ভাই এখন খাওয়া কাম নাই, আম চুরি করে ছবি তুলে আসি। দেখেন সেই স্বাদ।
পাতা পুঁতে নিয়ে যা ডাউনলোড দিয়া।
এখন যদি
হ্যাঁ
ভাই, যে কষ্ট না কতক্ষণ ধরে আম কাটতেছি এখন পর্যন্ত হয় নাই।
দেখেন কি কম আম আছে
এটা তো এক দুই সেকেন্ডের ব্যাপারে তো কাটকুট করা যাবে নদীতে।
গে মুই মুই তাকে আছো
দেখেন।
এলে সেলফ দিল দেই একে হাত মাত কাটি যাবে, পরে দোষ হবে আমার।
খালি ভগা খালি
ভগাস কি করে এলে বড় বড় ফালাগুলো কি হলো
ওই মশাই
হুম
শালা, এ খাওয়া হচ্ছে না।
সিলভা যা এ ছোট ছোট আমগুলো কাটিস না তো।
মানে ছোটো ছোটো আম কাটিস না তো,
ও ঠিকই আছে বাল বললে ওখানের জন্য ফের খাওয়াটা দেরি হবে।
বুঝিস না তুই, তুই না বুঝলি হবি। হুম হ্যাঁ খাওয়া দিস আগে দিন। আরে শুনি
ওটা বড় আছে, ওটা ওটা বড় আছে।
এ কি দেওয়া তো এ
ও হচ্ছে এখন আমরা বর্তমানে এই আমগুলোই খাবো খালি। এই আমগুলো সারা একটা আম কাটা পাবো লাগে।
একটা আমার কাটে
হুম না হুম এরকম লম্বা
গুটালে ভরে খামা
গ্রাম আমাদের গ্রামের মানুষের ভিডিও দেখে পাগলা
এ চাপ্পাক চুপ্পাকা
দেখু
কেরা
গ্রামের।
হুম
শেষমেশ আর একটা আম আছে, অনেক কষ্ট করে আমগুলো কাটলাম।
দে পানি গুলো দে।
ধোয়া ধোয়ার পর আর খবর ধোয়া
এত গাদরা হলে হয়। আর একটা আমে আছে, অনেক কষ্ট করে কাটলাম।
দেখো দেখো দেখো
এ ফেলে ওটা খাও, ওটা খাও।
মশলা গুলো এলে বাই কর।
এটা মনে করে ধোয়া সাথে হবে।
আমরা সবাই
এ দাঁড়া দাঁড়া, এতক্ষণ আস থাকবে পারলো আর এক না টাইম থাকবে পারলো।
এ আমাদের ধৈর্য গুলোচ্ছে না, ধৈর্য গুলোচ্ছে না, আমাদের ধৈর্য গুলোচ্ছে না।
রে রে আল্লাহ, এ ই
লাগছে না এ শেষ।
আল কোথাও কর
ভাই এতগুলো খাবাবে,
হুম আম আম আম
এলে খাবে কেটে এতগুলো?
স্বামীর মুই
এই যে
এ দেখাই দিকে না দেখা।
এ
এখানে
হ্যাঁ
দাঁড়া দাঁড়া
এ ময়লা দিকে
যা বিদায়।
ধরিস
এখন এই যে ও নো নো
দেখছি
আরে
সাগর থেকে ঝর্ণা থেকে পানি বের আসছে।
এ নিচ থেকে এগুলো একজন যা ধুয়ে নিয়ে এসো ভালো করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া
এ যাও,
দাঁড়া, এটি দিস, এটা এখান তুলি দে, এখান তুলি দে, এটা তুলি দে, তাহলে পেটটা ফাটবে না।
এ নিচ থেকে যা আরেকবার আরেকজনকে আরেকজনকে ধুয়ে নিয়ে এসো যাও।
ম্যাম একটু যা তুই ধুয়ে নিয়ে আয়।
এ দেবি দেবি দেবি।
ম্যাম যা না
এই সাঁতার লেলা খাবাবো না।
এ মা মা মা
আচ্ছা যা দেখতে। আচ্ছা
আরে এটা এটা রুম
এ
এ ওরা বাদ ফেলে।
এটা
হেই সবগুলো
এটা গা দিলে খাবার কি এলে কি এলে পরিবেশ এলা
শাউলে তুই যে কাজ
আল্লাহ
বাল মারা
কই সারা তোরা কথা
আল্লাহর পুত্রে।
এই মাথা তুলে নিয়ে গেলে নিয়ে গেলে আদু নিয়ে
এটা আমের জমিটা কি করবে রে? কি এই হালক তুই এখন গেলাম তুই
দেখছেন কিভাবে খাইতেছে দেখেন।
এগুলো অপমান করে
ওই প্রতিবার আমি ফোন করে
ওই কিন্তু ক্যামেরা বন্ধ করার পর মানে কুলির মতো খায়।
হুম দেখ
খাওয়া কোনো শেষ নাই, ওই এক দেখা দিছে একটা, ওই বেশি করে খায়।
আচ্ছা মুই এটা পুরোটাই ভিডিও করিম, ফাস্ট ফরওয়ার্ড করা থাকবি, ফাস্ট ফরওয়ার্ড করে দেবো, দেখবো কেটা বেশি খায়।
তুই না খাইলে আবার লাভ
এক প্রমাণ হয়ে গেছে, না খেলে মানে লাভ। আরে দুই তিনটা করে আমি এমনিতে
সত্যি না
মাকে আমার খায়
সবগুলো খালি দৌড়াবে কল মুখে, টিউবওয়েল মুখে, কারণ এটা ঝাল।
কোনো ভালো নাই,
হুম আমার কাছে এগুলো কোনো ব্যাপারই না।
দেখতে দেখতে এক প্লেট ভাই মোর করার কিচ্ছু নাই, মানে পগলো সাইন করে কেটা হে।
বুঝলাম
আর সেই ডাঙ্গা সেই স্বাদ।
আরো ছোট বললে আরো ভালো হয়।
আমি না নেই আগে, নাহলে দেখা এসব দেখা এসব একটা একটা করে খাই।
এই যে দেখ কেমন করে
দেখেন দেখেন
খাও।
বাবা যে ট্যাঙ্গা খাতিছে কেন করি
হুম হুম
দেখেন ইয়ে। আরে গ্রামের চাচাতো ভাই হলে এইরকমই হয়, গ্রামের চাচাতো ভাই হলে এইরকমই হয়। এই যাতিছে একটা টিউবওয়েল পাশে, এই এলে করে না। তো চলেন
যা যা
সবার খাওয়া খাওয়া আমার সবার খাওয়া খাওয়া, আমার হাত থেকে একটা আম আছে
হয় এইটা তো গ্রিন বানান, এখান থেকে গ্রিন গ্রিন দিবি নিচ্ছে।
ধরে।
দেখেন দৌড়ে দিছে, উমা গো মুই পড়ে যাচ্ছে। ওই দেখেন দৌড়ি দৌড়ি আসতেছে। ওই কলে হ্যালো হাতে চাটতিছে, তুই না হাত। দেখেন খালি,
এরা ভকর ভকর করলো, পানি খাওয়া পানি খাওয়া পানি ফেলে দাও।
দেখেন খাওয়া নিয়ে কথা না, যে মজাটা হয় এটাই আসল কথা। ওই দেখেন পর কথা কর মতো না শক্তিই নাই ও।
আজকে হাগা হবি।
ডায়রিয়া আমেশা কলেরা একসাথে হবে। দেখো দেখো ফেল হে, আরে হে খায় পানি খাওয়াতে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেন, কমেন্ট করে জানাইন কেমন লাগলো লাগলো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। মুখ দিয়ে কথা করার মতন অবস্থা নাই, এ ছুরি কোনটা আছে। তো বাই বাই।